জয় ফ্রেন্ড, দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় দিনের কলকাতায় আরও তৃতীয় দিনের র্যালি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটো জেলার কিন্তু মিলিয়ে র্যালি হচ্ছে। ফার্স্ট র্যালিতে তোমাদের ছেলে ছেড়ে দিয়েছে, দেখো একদম লাইভ প্রুফ দেখাচ্ছি তোমাদের যে র্যালিতে কিভাবে প্রথম চক্কর চলছে আটশো মিটার, তারপরে তোমাদের দ্বিতীয় চক্করও দেখাবো কিভাবে। দেখো প্রথম চক্করে যেভাবে জোট বেঁধে দৌড়াচ্ছে, দ্বিতীয় চক্করে কিন্তু সেই জিনিসটা কিন্তু থাকবে না, কাটিং হয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ছেলেরা ভালো প্র্যাকটিস করে এসছো, তোমাদের পাঁচ পঁয়তাল্লিশের মধ্যে হচ্ছে, অবশ্যই তোমরা মাঠ পাস করে যাবে। এবং এই ব্যাচে কিন্তু হিউজ ছেলে নিচ্ছে, খবর এই অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে মানে একশো ছেলে চলে যাচ্ছে, প্রত্যেকটা ব্যাচে একশো একশোটা করে ছেলে ছাড়ছে এবং পাঁচটা ব্যাচ হচ্ছে, ঠিক আছে, পাঁচটা ব্যাচ হয়েছে আজকে যা খবর, ঠিক আছে। এবং প্রত্যেকটা ব্যাচে তোমাদের এই ছোট্ট ভিডিওতে তোমাদের তুলে ধরিয়ে দেখো দ্বিতীয় চক্করে দেখো কতটা কাটিং কতটা বিট হয়ে গেছে, সেই বিটটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে গ্যাপ, এই গ্যাপটাকে কভার করতে হবে, না হলে কিন্তু র্যালি পাস করা মুশকিল। ফুল টাইম দিচ্ছে, যে সমস্ত ভাইরা ভালো প্র্যাকটিস করেছো অবশ্যই মাঠ পাস করবে। আজকের মাঠে কিন্তু একশো জন ছেড়ে প্রথম ব্যাচে তৃতীয় তৃতীয় দিনে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর যৌথভাবে যে র্যালি, সেই র্যালিতে কিন্তু ফার্স্ট দিনে একশো জন ছেড়ে বাহান্ন জন তিপ্পান্ন জন করে নেওয়া হচ্ছে এবং ফুল টাইম পাঁচ তিরিশের মধ্যে ফার্স্ট গ্রুপ এবং পাঁচ পঁয়তাল্লিশ তিরিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে সেকেন্ড গ্রুপ নেওয়া হচ্ছে। প্রত্যেকটা ভাই যারা রানিং ভালো প্র্যাকটিস করে এসছো, কোনো রকমভাবে কোনো কম টাইম দেওয়া হচ্ছে না, একদম ফুল টাইম দেওয়া হচ্ছে। এবং পূর্ব মেদিনীপুরের ছেলেরা তো বিপুল পরিমাণে নিচ্ছে। যে সমস্ত ভাইয়েরা মানে অপেক্ষা করে আছো এনজে ট্রেনিং একাডেমির ভিডিও একদম দেখো লাইভ দিচ্ছি, কোনো ইন্টারভিউ না, লাইভ দেখাচ্ছি তোমাদের কীভাবে রানিং হচ্ছে। প্রত্যেকটা ছেলেকে বলবো এনজে ট্রেনিং একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। লাস্ট দিন পর্যন্ত আমাদের একাডেমির সিলেকশান এবং প্রত্যেকটা র্যালির আপডেট আমি তোমাদের তুলে ধরবো। তো তার জন্য এনজে ট্রেনিং একাডেমি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং নতুন ব্যাচ আমাদের শুরু হয়েছে, যারা ভর্তি হতে চাইছো ভর্তি হয়ে যাও নিচে দেওয়া নাম্বারে ফোন করে।